একবার ভিডিও পাবলিক করা ভিডিও একবার সরিয়ে ফেলা হচ্ছে, আবার সেটাকে রি আপলোড করা হচ্ছে। হ্যাঁ, আমি জানি না এর পিছনে কারণ কি, নিশ্চয়ই কারণ আছে। বিনা কারণে তো একবার ভিডিও তুলে নেওয়া, ভিডিও রিআপলোড করা, এটার পিছনে অবশ্যই করে একদম যুক্তিপূর্ণ কারণ আছে। এডিট করা হচ্ছে এমন কিছু সে বলে ফেলেছে। দেখো, এইগুলো থেকে তো পরিষ্কার যে আজকে ওয়াইটিতে তার পারিবারিক কেচ্ছা বিক্রি করে খেতে হচ্ছে। দেখো, আজকের বিষয়, যে এই বিষয়টা সে তুলে ধরেছে, আইভিএফ বলো আর যা ট্রিটমেন্ট করতে গেছিলো যেখানে দিল্লিতে, এই বিষয়টা নিয়ে অনেক দিন ধোঁয়াশার মধ্যে মানুষকে রেখেছিল। হ্যাঁ, সেই সময় প্রচুর মানুষ কটু কথা বলেছিল, কারণ সে বাধ্য করেছিল। সেই সময়টা একটা সময় ছিল, আর এখন একটা সময় যেখানে ইচ্ছা করে গায়ে গা লাগিয়ে পায়ে পা দিয়ে ঝগড়া করার মতন সত্যি করে মন মানসিকতা এখন আমার নেই, এবং এখানে অনেকেরই নেই। সে জায়গায় দাঁড়িয়ে আমি আজকে তাকে সোনাদীপ ভাই বলছি, তাতেও অনেক মানুষের কষ্ট। বলছে তোমার সোনাদীপ ভাই, আচ্ছা আমার সোনাদীপ ভাই, এখানে কেউ কারো শত্রু না, কিন্তু চরম লেভেলে সে নিচে পতিত হয়ে বলো আর রাগে অগ্নি শর্মা হয়ে উপরের দিকে বলো, মানুষ মানুষকে এমনভাবে আক্রমণ করেছে, মানে সামনে পেলে হয়তো তাকে একেবারে সারা জীবনের মতন ইহলোক ত্যাগ করিয়ে দিত। এমন এমন ভিডিও এখনও হচ্ছে। দেখো, সেখানে আমি পড়তে চাই না, আমার কথা হচ্ছে ভিডিও টু ভিডিও। আজকে সে ওই আইভিএফ বলো বা ওই ফিলোপিয়ান টিউব ট্রিটমেন্টের যেটা ওপেন করা, সেখানে দাঁড়িয়ে সে নিজেই বলছে ওপেন হচ্ছে। দেখো, এই বিষয়ে আমার কোনো বক্তব্য নেই। একটা সময় এইটা নিয়ে অনেক কাটাছেড়া হয়েছে, সে করার সুযোগ দিয়েছে, তার কারণে হয়েছে। আজকে নিজেই বুঝতে পারছে যে এইগুলো সত্যি করেই কন্টেন্ট করেছি। আজকের দিনে দাঁড়িয়ে আমি জানি না এই বিষয়টা সে কি কারণে ওপেন করলো, মানে সে বলেইছিল, যেটা বলছে খারাপই লাগে, দেখো খারাপ লাগে, মানুষ তো, শরীরে তো মানুষের রক্ত বইছে, কেউ নিঃসন্তান থাকুক। এখানে আমাদের ওয়াইটিতে অনেকেই আছে, মৌ আছে, ক্রিয়েশন অফ মৌ আছে, মামনের মনের কথা আছে, অবশ্যই করে আমাদের সোনাদীপ ভাই আছে। এই জায়গাটা এতটাই সেন্সিটিভ, মানুষে উত্তেজিত হয়ে যায়, মানুষের দিক ভ্রষ্ট হয়ে যায়, তাল জ্ঞান দিক বিদিক শূন্য হয়ে যায় যদি এইটায় আঘাত দিয়ে কেউ কথা বলে। তা আমি বলবো, আমার যখন এরকম একটা সেন্সিটিভ দুর্বল স্থান আছে, আমি মানুষকে কখনো সুযোগ করে দেবো না। আমি সোনাদীপ ভাইয়ের কথা বলছি, এইরকম প্রচুর মানুষ তাকে বলার সুযোগ পেয়েছে, যেটা সীমার নাম করে বললো, সীমাকেও কম বলা হয়নি, তাই না? আজকে আমার ভালো লাগছে যে শুভদার শুভ কামনা করছে, শরীর সুস্থ হয়ে যাক, কিন্তু এই শুভদাকেই একটা সময় হাফ গান্ডু ছাড়া ডাকা হতো না। আমি পুরনো কাসন্দি ঘাঁটতে চাইছি না, আমরা মডিফাই হয়েছি, আমরা আপডেট হয়েছি, আমরা এরকমই থাকতে চাই। আস্তে আস্তে আমাদের দিকে মানুষে হবে, আমরা নাম ধরে ডাকতে শিখেছি। যাই হোক, তেষট্টি বললেই তো আমি তেষট্টি বছরের বয়স্ক হলাম না, কিন্তু তেষট্টি বছর বয়স আমাকেও পার করতে হবে, আর যারা বলছে তাদেরও আসতে হবে। আমার কাছে এইটাই অবাক লাগে যে বয়স একটা সংখ্যা মাত্র। এখনো পর্যন্ত খুড়াদার যুক্তিপূর্ণ মানে ভাষা দিয়ে আমি ভিডিও করছি, মানুষে কিন্তু অ্যাটলিস্ট দেখতে আসে, তাই না বন্ধুরা? ভালোবাসার পরিধিটা আমার বেড়ে গেছে, আরও বাড়বে আগামী দিন, কারণ যদি আমি নিজের জায়গায় সঠিক থাকি। তাই বলবো, কেউ যদি ভুল বোঝে, অনেকেই বলছে সেলিনা আক্তার, যদি না আমি নামটা ভুল বলে থাকি, সেও বলছে আপনি আপনার জায়গা থেকে ভিডিও করুন। দেখুন, আমি আমার জায়গা থেকে ভিডিও করছি, এখানে কেউ কারো দ্বারা পরিচিত হয় না, কেউ কেউ হয় বার খেয়ে হয়, কিন্তু আমার মনে হয় সবাই সবার জায়গা স্বতন্ত্রভাবে ভিডিও করে। তা এইরকম অনেক কিছু তুলে ধরবো শেষ ভিডিও দিনের, এবং এখানে আমার কিছু বলার আছে। সবসময় যে আদা জল খেয়ে একেবারে কচু খেয়ে বসে যাবো সেটা না। লাস্ট ভিডিও সোনাদীপ ভাইয়ের লাস্ট ভিডিওর উপর আমার বক্তব্য থাকবে এবং আরও অনেক কিছু কথা থাকবে। তার আগে ইন্ট্রো। হ্যালো বন্ধুরা, কেমন আছো? আশা করি তোমরা ভালো এবং সুস্থ আছো। আমিও বেশ ভালো আছি। আজকের এই বিষয়টার উপর আমার কোনো বক্তব্য নেই, কারণ একটা সময় সে এই ট্রিটমেন্টের জন্য অনেক বলেছে যে আমার এই ট্রিটমেন্টের দরকার, আমি পোষ্য পুষছি, আমার টাকার দরকার, তোমরা আমাকে ভিউজ দিও। মানুষ দিয়েছে, এটা ঠিক। তার একটা যেটাকে বলা হয় ভালোবাসার মানুষের সংখ্যাটা সোনাদীপ ভাইয়ের আছে, কিন্তু অনেক চলেও গেছে শুধুমাত্র তার ভুলভাল কারণে। আজকে আমরা তা আমাদের সহকর্মীদের, সহ ক্রিয়েটারদের কমেন্ট বক্স দেখলে বুঝতে পারি যে তাকে অনেক মানুষ ত্যাগ করে গেছে শুধুমাত্র মানে নিজের এই যে একটা আমি কারোর কথা শুনবো না, আমি যেটা বলছি সেটাই মানতে হবে, আমি যেটা করছি সেটাই শুনতে হবে, এইরকম একটা মনোভাব তার মধ্যে আছে। তারপরে আজকে যখন এই রকম তাকে দেখছে, তখন অনেক মানুষ আনন্দিত হচ্ছে, খুশি হচ্ছে, বাহবা দিচ্ছে, বাহ এটা তো দেখার ছিল। দেখো, এটা বলে আমি তাকে তার দুর্বল জায়গাটাকে আবার আঘাত আনবো না, কিন্তু বিগত দিনে সে যা করেছে আজকে তাকে এই রকম ভেঙে পড়তে দেখে মানুষ খুশি হবে। তারপরেও বলবো যে পারিবারিক কেচ্ছা এখানে বিক্রি করলে মানুষ এরম বলবে। ঘুরে এসে দেখো, আমরা কিন্তু দেখিনি, এবার তার কাছের লোকেরা কি দেখেছে আমি জানি না, আমরা কিন্তু দেখিনি। সেই জায়গায় দাঁড়িয়ে আবার যে ভিডিওটা সে হাইড করেছিল সেটাকেই আবার রি আপলোড করেছে, হয়তো কোনো কিছু এডিট এডিট ছিল। সেই কমেন্ট বক্সে গেলে আপনারা পরিষ্কার হয়ে যাবেন যে এই মুহূর্তে দাঁড়িয়ে মানুষের ওর সম্পর্কে কি চিন্তাধারা, আমাদের নতুন করে বলতে হবে না। আমি এখানে বলছি এর কারণ হচ্ছে যে শোনার জন্যেই সে তৈরি হয়ে এসছে এবং তাকে শুনতেই হবে। সেও একটা সময় অনেক বলেছে, অনেক করেছে, আজকে তাকে শুনতে হবে। আর ইমোশনালি সীমা ভিডিও করছে, কারণ দেখো ব্যাপারটা খুব সেন্সিটিভ, জানি ব্যাপারটা বুঝতে হবে। দেখো কি কারো সংসার ভেঙে যাক এটা কিন্তু আমরা চাই না, আর আমরা ছোঁয়াচে রোগের মতন এই ব্যাপারটা দেখছি, তাই না? তাহলে আজকে পরিষ্কার যে পাঁচটা বছর সংসার করে ক্যাথা চলে গিয়ে বলছে তিনবার অ্যাটেম্প টু মার্ডার। আমি বেশি দূরে যাব না, আমি ক্যাথার বিষয়গুলো তুলে ধরে আমাদের সোনাদীপ ভাইকে তার বাস্তব পরিস্থিতি কি যাচ্ছে এবং তার উপর দিয়েও মানে কি হয়নি সেটা সে অতিরঞ্জিত করে সোনাদীপ ভাইকে দিয়ে বলিয়েছিল, সেটাই আমি আজকে বলবো। পাঁচটা বছর সংসার করেছে, বারোটা বছর সংসার করার পর হ্যাঁ এইরকম একটা কথা তার হাজব্যান্ড বলছে, যে এই হাজব্যান্ড মানে একটা রা তার বইয়ের এগেনস্টে কোনোদিন বলেনি, অনেক অন্যায় করে গেছে, তার বলার দরকার ছিল যে এরম অন্যায় করছো, এইরকম লিগালি চিঠি আমাদের বাড়িতে এলে আমাদের পরিবারের অসম্মান হবে, রয় পরিবার অসম্মানিত হবে। কিচ্ছুতে শোনেনি। এমন হয়েছে তার শ্বশুরমশাইয়ের স্টুডেন্টরাও তাকে কমেন্ট করেছে। সেই সময় সে যা আরম্ভ করেছিল আমার মনে হচ্ছিল না সে কোনোদিন থামবে। আজকের দিনে এসে সেই মানে না বলা কোনো কথাই আমার মনে হয় না সে যেটা বলে তার হাজব্যান্ড সম্পর্কে, তার বর সম্পর্কে, সেখানে দাঁড়িয়ে এরকম একটা কথা, যে কথার জন্য আজকে না সে বলছে প্রায় দিন আমাকে শুনতে হয়। আমি জানি না আজকের এই ছদেশি নয়াকার ল এই কথাটার সাথে তার সেই আয়ুর্বেদিক ট্রিটমেন্টের কি যোগসা যোগসা আছে, আমি বুঝতে পারিনি, আমি বুঝতে পারলাম না এই মুহূর্তে দাঁড়িয়ে তার এই ট্রিটমেন্টের ওপেন টু অল করে দেওয়ার পিছনে কি কারণ আছে। ভীষণ ঘোটালো ব্যাপার হচ্ছে, ঘোরালো গুরুতর ঘোটালো ব্যাপার। যাই হোক, তার হাজব্যান্ড এই কথা বলেছে এবং বারংবার বলেছে, কিন্তু সে তার হাজব্যান্ডের প্রশংসা বারংবার করে গেছে যে তার হাজব্যান্ড এত বোঝে তাকে যে বলার নয়, এটা বোঝাতে পারলাম। কিন্তু সে বুঝেছিল যে ক্যাথার উপর তার শ্বশুরবাড়ির নির্যাতনটা ঠিক ছিল না, কিন্তু সে দিনের পর দিন সেই পরিবারটাকে নগ্ন করার চেষ্টা করেছে। দেখো, আমরা মানুষের ভালো করতে চাই না, ভালো দরকার নেই, কিন্তু খারাপ সেটা তো আরও আমরা চাইবো না, তাই না বন্ধুরা? তাহলে আমি ওকে বলবো সোনাদীপ ভাই, হ্যাঁ অনেকে বলছে আপনার সোনাদীপ ভাই, যে পরের জন্যে গর্ত খুললে নিজেকে পড়তে হয়। আমি বলছি না আজকে পারিবারিক কেচ্ছা বা তার এই ট্রিটমেন্টের দোহাই দিয়ে সে যা যা বলার চেষ্টা করছে সেটাকে পুনরায় আমি কুঠারাঘাত করবো না, কিন্তু তাকে মনে করিয়ে দেবো যে যেটা বলবে তীর আর ওই বন্দুক থেকে গুলি, হুম, আর মুখের কথা একবার বেরিয়ে গেলে সেটাকে কখনো ব্যাক করা যায় না। সেই রকম আজকে সে নিজে বুঝতে পারছে যে এই যে বাচ্চা নেবো বাচ্চা নেবো করে ক্যাথা যা একটা সিচুয়েশন তৈরি করেছিল আর সেখানে কারা কারা সাথ দিয়েছিল তাতে বোঝা যাচ্ছে কিরম ঘোটালো ব্যাপারটা করেছিল শ্বশুরবাড়িকে বদনাম দেওয়ার জন্যে। তাহলে সেইখানে প্রধান কাণ্ডারি হিসেবে কাজ করেছিল এই সোনাদীপ ভাই। আজকে সে বুঝতে পারছে যে বারোটা বছর তাহলে সে মিথ্যাচারিতা করেছে আমাদের সাথে, তাই না? আজকে তো নতুন বলেনি, সে বলছে বারংবার আমাকে বলেছে আমি শুধু সহ্য করছি। তাহলে সে মিথ্যাচারিতা করেছে তার হাজব্যান্ডকে নিয়ে, যে তার হাজব্যান্ড ভীষণ মিতভাষী, সহ্য ক্ষমতা প্রচুর এবং তার সত্যি করে অন্তর্মুখী, কোনো কিছুর মধ্যে ঝামেলার মধ্যে থাকে না। তাহলে এইগুলো তাহলে সে জনগণকে ভুল বুঝিয়েছে। কারণ যে হাজব্যান্ড খুব অনায়াসে এই ছরেশি নয়াকার ল কথাটা বলতে পারে, দেখো বারংবার বলছি না আমি, আমি তাকে মনে করাচ্ছি একটা ভিডিওতে তার হাজব্যান্ডকে কিভাবে একটা ইন্টারন্যাশনাল প্ল্যাটফর্মে ধরাশায়ী করলো। আর কি বলছে যে এটা আজকে নতুন না, আমাকে বলে আসছে, আর আমি সহ্য করতে করতে আজকে দেখলাম যে মাথার উপর দিয়ে জল চলে যাচ্ছে, যে সহ্য করলে এইখানে আমার আত্মসম্মানের বলিদান দিয়ে থাকা। এডিট করেছে সেকেন্ড ভিডিওটা, বলেছিল কি যেন নিজেকে শেষ করে দেয় এরকম, পরে দেখলাম ওটা চেঞ্জ করেছে। যাই হোক, সবারই নিজের চ্যানেলের প্রতি ভালোবাসা থাকে, আমারও আমার চ্যানেলের প্রতি ভালোবাসা আছে। আমি আর পুরোনো কাসন্দি ঘাঁটতে চাই না, আমি কারেন্ট কথা বলবো। তাহলে এতদিন হাজব্যান্ডের নামে যা যা বলেছিল সব মিথ্যে কথা, সব মিথ্যে কথা। হুম আজকে হাজব্যান্ডকে কথা যেন মানুষের তাকে বলে, এইরকম একটা পরিস্থিতির সৃষ্টি করছে। তাহলে হাজব্যান্ডকে সাথে সাথে হাজব্যান্ডের সাথে সাথে আজকে সোনাদীপ ভাইও বাদ যাবে না, কেন সোনাদীপ ভাই এই হাজব্যান্ডকে হিরো বানিয়েছিল, তাই না? আজকে জিরো বানাচ্ছে। তাহলে তুমি জেনে শুনে যে এই ছয়শী নয়াকাল ল, এই কথাটা আজকে প্রথম না যে আমাকে প্রথম শুনতে হচ্ছে, এটা আমাকে শুনতে শুনতে এখন মনে হচ্ছে যে একসাথে থাকাই যাবে না একই ছাদের তলায়। বিশাল বড় কিন্তু এই মানে ডিসিশানটা নেওয়া। যদি নাই ঘর করা যায় একই ছাদের তলায় থেকে, তাহলে তার ডিসিশান সে জানিয়েছে। পুনরায় যদি তাকে একই জায়গায়, আমি চাইছি না সে ঘর থেকে বেরিয়ে যাক, আমি বলছি এমন কোনো ডিসিশান আমি হটকারিতা করবো না যেটার জন্য আমার মুখ পড়ে। এই হাজব্যান্ডকে সবার সামনে কি বানানোর চেষ্টা করেছিল, আজকে সেই হাজব্যান্ডকে এক নিমিষে হিরো থেকে জিরোতে নামিয়ে দিল। আর যেখানে সত্যি করে আমরা যে চিন্তা করব, আমরা যে আমাদের ভাবনার মধ্যে আনবো যে হ্যাঁ ওদের এইরকম একটা অশান্তির আঁচ পাওয়া যাচ্ছিল, সেখানে দাঁড়িয়ে আমি জানি না এটা সত্যি কতটা। মানুষকে বিশ্বাস করতে জানি, বিশ্বাসেই মিলায় বস্তু, তর্কে বহুদূর। সেখান থেকে বলবো যে ডিসিশন নেওয়ার আগে দশবার চিন্তা করা উচিত। হাজব্যান্ডকে হিরো বানিয়ে তাকে জিরো বানানোর আগে দশবার চিন্তা করা উচিত, কারণ এরপর মানুষ এরকম খাবার দিলে অবশ্যই করে চেটে পুটে খাবে, তাই না? তাহলে হাজব্যান্ডকে এবার থেকে ওই যে একটা নাম রটে গেছিলো না ভেরু, আমি বলতে চাই না, কারণ নিজেকে অনেক কারেকশান করেছি। তাহলে আজকে এরপরে তো ওকে আরও নোংরা কথা বলবে, সেটা শোনার জন্য নিজেকে শক্ত করতে হবে, এটা মাথায় রাখতে হবে। মানুষ এমনিই মানুষকে ছেড়ে দেয় না, কেটে টুকরো টুকরো করে রোদেও শুকায় না, একদম কাঁচা কাঁচা খেয়ে নিচ্ছে। আর সেখানে যদি কেউ এরকম কন্টেন্ট দেয় যে আমার হাজব্যান্ড আমাকে এরকম ভাষা দিয়েছে, তাহলে তাদের পারবারিশে কোনো খোট আছে? মানে মাস্টারমশাইয়ের পরিবারে নাকি খুব ইজি বলা এইরকম ছয়শি নয়াকাল ল। যাই হোক, এটা একটা ইন্টারন্যাশনাল প্ল্যাটফর্মে, আমার মনে হয় না তার পরিবারের মানুষজন এটা শোনেনি। দেখা যাক কি সিদ্ধান্তে এরা আসে। আমি আমি এই বিষয়ে পড়বো না, শুধু বলবো যা কিছুই মানুষ বলবে এই ক্যামেরা অন করে সেটা নিজের দায়িত্বে, এবং দশবার চিন্তা করে তারপর যেন মুখটার জন্য তার না পড়ে যে আমি সমস্তটাই আবার থেকে গেলাম স্বামীর ভালোবাসার টানে, <laughs> যে স্বামীকে এক সেকেন্ড লাগলো না এই রকম একটা নোংরা ভাষা এত তো ভালো, বলে তো আমি ভালো, আমি সহ্য ক্ষমতা আছে, তাহলে এই হাজবেন্ড কি করে এইরকম একটা নোংরা ভাষা বলতে পারলো? যাই হোক, এইটা নিয়ে আর আমার কাদা ঘাটাঘাটি নোংরামি নেই। আজকে যে ভিডিওটা এই এইচ এইচআইভি এবং ফেলোপিয়ান টিউবের উপর, সেটা আমি সত্যি করে এত সেন্সিটিভ বিষয়, এইটাই আমি কখনো আমি কাটাছেড়া করতে পারবো না, কারণ তার উপর দিয়ে যা যাচ্ছে সে বুঝতে পারছে। একটা সেতু হচ্ছে একটা সন্তান, একটা জায়গা থেকে আর একটা জায়গার যে গ্যাপ, সেই গ্যাপটাকে একসাথ করে দেয় একটা সন্তান। একটা সন্তান একটা পরিবারকে একত্রিত করতে পারে, আর সেই শূন্যতা আমি কাটাছেড়া করতে পারবো না। তাই আমি বলবো যে যা কিছুই মানুষে বলুক অন ক্যামেরা, ভেবেচিন্তে যেন বলে, পরে যেন নিজের মুখটা যেন না পড়ে। আর যে জায়গায় তার বর হাজার চরেও রানি, মানে এইরকমই আর কি, সে এইরকম বড় একটা কথা বলে ফেললো। যাই হোক, ভিডিও কেন বারবার এরকম করতে হচ্ছে, একবার তুলে নিতে হচ্ছে, আবার রি আপলোড করতে হচ্ছে, এডিটিংয়ের কিছু ছিল। যাই হোক, যা মানুষের শোনার, জানার, বোঝার সব বুঝে গেছে। আমার আজকের এটা শেষ ভিডিও, অবশ্যই করে আগামী দিন ভিডিও টু ভিডিও করব। আর সত্যি করে ক্যাথাকে নিয়ে আর কোনো কারণ মানুষের কিছু বলা নেই, কারণ ও নিজেও জানে যে ও কি দেখাচ্ছে, আর এই দেখানোর উপর মানুষ কি দেখাতে বসবে। চলো আজকে এইটুখানি, আর একটা ভিডিওর সাথে অবশ্যই দেখাবে। Love you all.